আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আমি Khaled Hossain, লেকচারার, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, চট্টগ্রাম, চল্লিশতম বিসিএস। আজকে কথা বলবো উনপঞ্চাশতম বিসিএস সিলেবাসের। আমি গতকালকে ক্লাস দিয়েছিলাম, আজকে একটু অ্যানালাইসিস করে বোঝাবো যে আসলে আপনার কিভাবে আপনি এই সিলেবাসটা কাভার করবেন। হ্যাঁ, প্রথমত হচ্ছে কি, এখানে সাবজেক্টিভ, আপনাকে যে সাবজেক্টিভ একশো নাম্বার নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে, আমি দেখলাম ইউটিউবে বলেন ফেসবুক বলেন, যে সাবজেক্টিভ কীভাবে পড়বে, হ্যাঁ সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আমি একটু আগের যে একশো নাম্বার সেটা নিয়ে কথা বলি, নর্মাল যে জেনারেল বিসিএস এর যে একশো নাম্বার সেটা নিয়ে কথা বলি। যে প্রথমত হচ্ছে এখানে বাংলাদেশ বিষয়াবলী আপনার বাংলা হচ্ছে একশো বিশ নাম্বার, ইংরেজি হচ্ছে কি বিশ নাম্বার, গণিত হচ্ছে কি দশ, মেন্টাল এবিলিটি দশ, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, একশো নাম্বার। এই একশো নাম্বারে আপনাদের যে সিলেবাস দেওয়া আছে, আমি যখন আজকে সিলেবাসটা একটু অ্যানালাইসিস করলাম, সেখানে দেখলাম কি যে জেনারেলের যে একশো নাম্বারের জেনারেল বিসিএস এর যে বাংলাদেশ বিষয়াবলীর সিলেবাস, ঠিক সেম সিলেবাসে হচ্ছে আপনার এই বিশ নাম্বার সিলেবাস দিচ্ছে। অর্থাৎ জেনারেল বিসিএস এর তিরিশ নাম্বার যে সিলেবাস টপিকগুলো আছে সেই টপিকগুলোই এখানে বিশ নাম্বারে দিয়ে দিয়েছে। তার মানে পড়া সেম, নাম্বারটা কমিয়ে দিয়েছে। আন্তর্জাতিক বিষয়গুলি যেটা আছে বিশ নাম্বারের, আন্তর্জাতিক বিষয়গুলিরও পড়াগুলো সেম দিল, আর টপ এই নাম্বারও হচ্ছে কি সেম। যেমন দুইশো নাম্বারের জেনারেলের বিসিএস এর আন্তর্জাতিকে প্রশ্ন হয় হচ্ছে কি বিশ নাম্বারের, এখানেও বিশ নাম্বারের, এটা সেম। বাংলা বিশ নাম্বার, আপনারা জানেন যে সাধারণ বিসিএস এ হচ্ছে কি বাংলা হচ্ছে কি পঁয়ত্রিশ নাম্বারে, যেখানে আপনার গ্রামার এবং ব্যাকরণ এবং সাহিত্য এরকম করে পরীক্ষায় প্রশ্ন হয়। পনেরোটা হচ্ছে কি পনেরো নাম্বারে হচ্ছে কি ব্যাকরণ, আর বিশ নাম্বারে হচ্ছে কি সাহিত্য। এই বিশ নাম্বারের যে সাহিত্য আছে, এই বিশ নাম্বারের সাহিত্য পার্টে বিশ নাম্বারের সাহিত্য পার্টে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি মানে এই জায়গাতে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের কথা বলা আছে, এবং আপনাদের যে বাংলা ব্যাকরণের যে বিষয়টা আছে, অর্থাৎ সিলেবাসটা সেম রেখে ওরা হচ্ছে কি নাম্বারটা কমায় দিল। ইংলিশের ক্ষেত্রে ঠিক একই রকম, ইংলিশের ক্ষেত্রে আপনাকে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন হবে না, মোটামুটি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে প্রশ্নটা হবে। গণিতে দশ, মানসিক দক্ষতা, টপিকগুলো সেম রেখে দিয়েছে। আমি দেখলাম যে টপিকগুলো পুরোটা সেম রেখে দিয়েছে। আগে গণিতে পনেরো নাম্বার ছিল, মেন্টাল এবিলিটিতে পনেরো নাম্বার ছিল, তিরিশ ছিল, এখন গণিতে হচ্ছে কি দশ দিল, হ্যাঁ পাঁচ নাম্বার কমাই দিল, মেন্টাল এবিলিটি দশ দিল। এটা হচ্ছে কি একশো নাম্বার। এভাবে হচ্ছে কি আপনার এই একশো নাম্বারটা তারা প্রশ্নটা সাজাবে। এখন প্রশ্ন হলো যে এই এই একশো নাম্বারের প্রশ্ন কঠিন হয় না হবে, নাকি আগে যে দুইশো নাম্বারের প্রশ্ন হতো সেই জায়গা থেকে প্রশ্ন কঠিন হবে? আপনারা আটচল্লিশতম যে স্পেশাল ডাক্তারদের যে বিসিএস পরীক্ষা হয়েছে সেটা যদি একটু দেখেন, তাহলে অ্যাজ ইউজুয়াল যে জেনারেল বিসিএস, সাধারণ যে বিসিএস আছে জেনারেল ক্যাডারের, সেই বিসিএস এর চেয়ে স্পেশাল বিসিএসটা কিছুটা হলো সহজ হওয়ার কথা। আমরা আরেকটা কথা বলে নি, আমরা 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 যারা ভিডিও বানাই বা আমরা নর্মালি বিশেষ করে আমাদের মতো আরো অনেকেই ভিডিও দেয়, আমি একটুখানি ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা ধারণা করতে পারি যে এরকম হতে পারে। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট শিওর দিতে পার মানে পারার কোনো সুযোগ নেই, কারণ পিএসসি যেহেতু নতুনভাবে এখন প্রশ্ন করবে আপনাদের জন্য, বা যেহেতু পিএসসির অনেক কাঠামো চেঞ্জ হয়েছে, তার প্রশ্নপত্র, তাদের যে প্যানেল বোর্ড, হ্যাঁ, যে পাঁচ তারিখের পাঁচই আগস্টের যে পরবর্তী সময়ে যে চেঞ্জটা আসছে, সেই চেঞ্জেসের কারণে প্রশ্নপত্র চেঞ্জ হয়ে গেছে নিশ্চয়ই। সো এটার কারণে আমাদেরকে বুঝতে হবে যে প্রশ্নটা আসলে কেমন হতে পারে, সেটা পরীক্ষা না হবে কিন্তু আসলে বোঝা যাবে না। তারপর আমরা যেহেতু আটচল্লিশ একটা প্রিলি পরীক্ষা হয়েছে স্পেশাল ডাক্তারদের, তাহলে আমরা ধরে নিতে পারি কিছুটা হলো প্রশ্ন সহজ হতে পারে, এটা আন্দাজ করা যায় আটচল্লিশ আটচল্লিশ থেকে। আরেকটা বিষয় বলে রাখি যে আপনাকে ইউটিউবে, ফেসবুকে বা অনেকে অনেক ধরনের ভাবে আপনাকে আপনাকে অনেকে অনেকভাবে কি করবে যে অনেক ধরনের আপনি এভাবে পড়েন, সেভাবে পড়েন, হ্যান পড়েন, ত্যান পড়েন, আপনি সবার কথা শুনলে আসলে আপনি নিজেও আওলায় যাবেন। হ্যাঁ, পড়া কারো ভিডিও আপনার ইফেক্টিভ মনে হলে একজনের ভিডিও দেখেন, দেখে আপনার মতো করে আপনি প্রস্তুতি নেন। আমার কৌশলের সাথে আপনাদের কারো কৌশল মিলবে না, এক একজনের নিজস্ব একটা কৌশল থাকে, সেই কৌশল আপনি আগান, আপনি সামান্য ধারণা নিতে পারেন, এটা হচ্ছে কথা। কাউকে হান্ড্রেড পার্সেন্ট আইডল মনে করে আপনি এটাতে আগাবেন, হ্যাঁ, যে এ ভাই ভালো, অমুক ভাই ভালো, অমুক চ্যানেল এমন তেমন, এগুলো হচ্ছে কি একেবারে আপনাকে প্রিলি পাস করে দিবে, কিন্তু বাস্তবতা হচ্ছে কি পড়াটা পরে আপনাকে টেবিলে বসে প্রিলি আপনাকে পাস করতে হবে। আপনি শুধু ভিডিও দেখতে দেখতে থাকলেই হবে না, এটা কাজে লাগাইতে হবে। সেকেন্ড বিষয় হচ্ছে কি, আমি এবার সাবজেক্টিভ একশো নাম্বারের কথায় আসি। আমি গতকালকে এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, তারপরেও আপনাকে আর একটু ডিটেলসে বলার জন্য আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। সাবজেক্টিভ যে একশো নাম্বার, এই একশো নাম্বারটা একশো নাম্বারটা আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? অলরেডি এক হাজার ভিডিও মানুষ বানাই ফেললো যে সাবজেক্টিভ একশো নাম্বার কিভাবে হবে। হ্যাঁ, তো আসলে আমরা কেউ জানি না যে আসলে সাবজেক্টিভ একশো নাম্বার থেকে আসলে তারা কোন জায়গা থেকে আসলে আমাদেরকে প্রশ্নগুলো করবে। হ্যাঁ, কিন্তু আমার যে আমার যদি আমি বিসিএস এর লাইনে প্রায় সাত বছর ছিলাম, আর চল্লিশতম বিসিএস হলে এখন উনপঞ্চাশতম বিসিএস, তাহলে প্রায় এখন আরো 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 নয়টা বিসিএস আমি ক্যাডার হওয়ার পর আরো নয়টা বিসিএস রানিং চলতেছে। তাহলে আমার যদি প্রায় দশ বছরের বারো বছরের যদি দশ বছর ধরে আমরা যদি দশ বছরের এই বিসিএস এর অভিজ্ঞতা যদি হিসাব করি, তাহলে ওটা থেকে কিছুটা হলেও আপনাকে সাজেশন দিতে পারি। এটা আপনার জন্য, এটা ছাড়া তো আসলে অপশন থাকার কথা না। হ্যাঁ, তো এটা এটা আপনারা ফলো করতে পারেন। হ্যাঁ, তো সেটা হচ্ছে কি, এই সাবজেক্টিভ একশো নাম্বার আপনি কোন জায়গাতে বেশি ফোকাস করবেন? আপনি এই একশো নাম্বারকে নিয়ে বেশি দৌড়াবেন নাকি এই একশো নাম্বার নিয়ে দৌড়াবেন? এখানে একটা ফ্যাক্ট কাজ করে। আগে বলে নিই যে সাবজেক্টিভ একশো নাম্বারটা আমি গতকালকেও বলেছিলাম, inter first year second year যে ফার্স্ট পার্ট প্রথম পত্র দ্বিতীয় পত্র যে বই আছে, আপনি যে সাবজেক্ট থেকে পাশ করছেন, আপনি বাংলা হলে বাংলা, ইংরেজি হলে ইংরেজি, আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান হন, আপনি যদি অর্থনীতির হন, অর্থনীতি, আপনি যদি ইতিহাসের হন, আপনি যদি সমাজবিজ্ঞানের হন, আপনি যদি ভূগোলের হন, আপনি যেই সাবজেক্টের হন, ওই সাবজেক্টের যে ইন্টার একটা বই আছে না, ইন্টারের ফার্স্ট পার্টের প্রথম পত্রের রেফারেন্স বই, সেকেন্ড পার্টের, ওই বইটা পড়েন, ওই বই থেকে রিডিং পড়েন, পুরা বইটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট পুরা বইটা রিডিং পড়েন। তো একটা কথা বলে নি, আপনারা নিশ্চয়ই জানেন যেমন প্রত্যেকটা সাবজেক্টের একজন ফেমাস রাইটার আছে, মানে যার বই সবচেয়ে বেশি পড়ে। হ্যাঁ, যেমন আমাদের ইসলাম ইতিহাস, এটা হচ্ছে কি মহিউদ্দিন স্যারের বই বেশি পড়ে, হাসান আলীর বই আছে, হ্যাঁ, অক্ষরপত্রের বই আছে, এগুলো ভালো পড়ে। তো আপনার এরকম ঠিক একইভাবে আপনি ইকোনমিক্সে যেমন আগে রঞ্জিত রঞ্জিত মল্লিক স্যারের বই ছিল, খুব ভালো বই ছিল। হ্যাঁ, তো অনেকে আমাকে এখানে প্রশ্ন করেছেন, স্যার আমি অ্যাকাউন্টিং এর সাবজেক্টের কোন বই পড়বো, স্যার আমি ভূগোলের আমি কোন বই পড়বো, স্যার আমি ইতিহাসের আমি কোন বই, স্যার আমি তো আমি তো একটা সাবজেক্টের মানুষ, আমি তো ধরেন আপনাদের কোন ডিপার্টমেন্টে কোন বই ভালো ছিল এটা তো স্যার আমি জানবো না, আপনি একটু খোঁজ নেবেন যে আপনারা বা আপনারা তো যেহেতু যে সাবজেক্টে পড়ে আসছে অনার্স পড়ছেন, আপনি ওই সাবজেক্টের যে ইন্টার ইন্টারের যে বই যেটা ছিল, কোন বই রাইটারের বইটা সবচেয়ে ভালো, ওই বইয়ের সবচেয়ে বেস্ট ওয়ান যে রাইটার ছিল ওই রাইটারের বইটা রিডিং পড়েন। আর বাকি যতগুলো রেফারেন্স বই বাজারে বের হয়েছিল, চারটা পাঁচটা রেফারেন্স বই, হ্যাঁ, ওই বইগুলার চ্যাপ্টারের পেছনে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো আপনি কি করেন, প্র্যাকটিস করেন। সৃজনশীল এমসিকিউ বাদে বাকি এমসিকিউ গুলো আপনি কি করেন, বাকি সকল বইগুলোর প্রশ্নগুলো এমসিকিউ গুলো প্র্যাকটিস করেন। হ্যাঁ, আশা করি ডিপ প্রশ্ন যাবে না, মিডিয়াম অ্যাভারেজ প্রশ্ন থাকবে, সেই জায়গা থেকে আপনি আপনার মতো করে প্রস্তুতি নিতে থাকেন। হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে এই সাবজেক্টিভতে একশো নাম্বার আমি ফোকাস করবো বেশি নাকি এই এই একশো নাম্বার বেশি ফোকাস করব? এটা যদি আপনি যদি আমি এটার ক্যান্ডিডেট হিসেবে যদি আমাকে আপনি বলেন যে আমি কিভাবে পড়বো, সেটা যদি হই, সেটা হচ্ছে কি দুইভাবে প্রস্তুতি নেওয়া যায়। একটা হচ্ছে কি আপনি যদি আপনি তো উনপঞ্চাশের ক্যান্ডিডেট না, আপনি তো সাতচল্লিশ প্রিলির বা ছেচল্লিশ প্রিলির আগেও প্রিলি দিয়েছেন, এরকম ক্যান্ডিডেট আছেন নিশ্চয়ই। আপনি আগে আপনার প্রস্তুতি যেটা ছিল, আপনি এই জায়গাতে যেটা আপনি আগে থেকে বিসিএস প্রস্তুতি বা প্রিপারেশন শুরু করেছেন, সেই জায়গাতে আপনি এই এই সাবজেক্টগুলো বা এই টপিকগুলো তো আপনি আগে থেকে পড়েছেন। তো এই টপিকগুলো যেহেতু আপনি আগে থেকে পড়েছেন, সেক্ষেত্রে আপনার যখন একটা সুযোগ চান্স হলো কি গণিতে প্রশ্ন নাম্বার কমে গেল, এটা হচ্ছে আপনার জন্য পজিটিভ জিনিস। যারা একটু ম্যাথ কম পারেন তাদের জন্য গণিতে আপনার নাম্বার কমে গেল। হ্যাঁ, এই গণিতের নাম্বার কমে যাওয়াটা হচ্ছে আপনার জন্য ফোকাস পয়েন্ট। তার মানে আপনি যদি গণিত একেবারেও না পারেন, তাহলে দশের মধ্যে তিন চার নাম্বার পেলেও কিন্তু আপনি ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পাঁচ নাম্বার পেলেও কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন। এবং জেনারেল লাইনের যে গণিত বা পার্টে যে প্রশ্নগুলো এভাবে কঠিন হতো, স্পেশাল বিসিএস আশা করি ওরকম প্রশ্ন কঠিন করবে না, এইরকম একটা ধারণা করছি, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা না স্যার। এটা একটা বিষয়। আর আর আরেকটা বিষয় হচ্ছে কি, তো এই দুইটা জায়গায় আপনি কোনটাতে বেশি জোর দিবেন? আপনি যদি আগের বিসিএস এর লাইনের ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি এই সাবজেক্টিভ একশো নাম্বারে বেশি জোর দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন ক্যান্ডিডেট, উনপঞ্চাশ বিসিএস স্পেশাল এডুকেশন ক্যাটাগরির জন্য স্পেশাল বিসিএস সার্কুলার দিয়েছে, সেটার জন্য আপনি কি করছেন, আপনি এটার জন্য উঠে পড়ে লাগছেন, সেজন্য সেই হিসাবে হলো আপনাকে দুইটাতে সমান ফোকাস দিতে হবে। যেহেতু আপনি আগে কোনো পড়াশোনা করেন নাই, আপনি এখনই নতুন করে কি করছেন, এটার জন্য পড়াশোনা করছেন, যেহেতু আপনার একটা সুযোগ আসছে, এই সুযোগ। সো আশা করি টোটাল সিলেবাসটা আপনি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই সিলেবাস বুঝতে পারার পুরোটা ডিটেলস বোঝার পর আপনি পড়ার টেবিলে বসেন, বসে আপনি আপনার সাতচল্লিশ সাতচল্লিশকে সাতচল্লিশ যারা টার্গেট করেছেন বা সাতচল্লিশ যারা পড়ছেন তাদের সাথে তার সাথে এই উনপঞ্চাশকে গুলিয়ে ফেলবেন না। সাতচল্লিশ এবং উনপঞ্চাশ আপনি একটু দেখেন যে কোন জায়গায় আসলে আপনাকে ফোকাস রাখতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি জেনারেল ক্যাডার পাইতে চাচ্ছেন না, হুম, তাহলে আপনি উনপঞ্চাশের জন্য ভালোভাবে ফোকাস করেন। এখানে আরেকটা বিষয় আছে, কিছু সাবজেক্ট আছে যাদের কোনো স্পেশাল বিসিএস নেই, যেমন ল, এলএলবি, যারা লতে পড়ছে, ল মানে ল আছে, লতে পড়াশোনা করেছেন, তাদের জন্য উনপঞ্চাশ কোনো ইয়ে নাই, তারা তার সাতচল্লিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফোকাস রেখে সামনে আগান। তো আশা করি সবাই ভালো থাকবেন। এবং আমি আরেকটা বিষয় বলে রাখি, আমার যে আমার যে খালেদ জিকে বই, এই এই বইয়ের যারা সংগ্রহ করেছেন, নিশ্চয়ই আপনারা যারা সংগ্রহ করেছেন, আমার সাতচল্লিশ প্রিলির প্রথম দিকে আমার প্রিলি হয়ে যাওয়ার যে ডেট ছিল সেটার জন্য আমি একটা বই বের করছিলাম। এটা খালেদ জিকে মানে সাম্প্রতিক, এটা মানে চব্বিশ সালের শেষ পর্যন্ত ডিসেম্বর পর্যন্ত আর কি। তো এই সাম্প্রতিক জিকের প্রথম পর্বের বই এটা, যারা এখনো নেন কালেক্ট করতে পারেন, পিডিএফ কালেক্ট করতে পারেন, কমেন্টে জানালে আপনি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর যদি আর যদি আমরা যারা সেকেন্ড পার্ট বের করব, আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ সাতচল্লিশ পিল আগে সেকেন্ড পার্ট এবং উনপঞ্চাশের আগে সেকেন্ড পার্ট বের হবে। প্রথম পার্টটা পরে ফেলবেন, সেকেন্ড পার্টটা পেলে বাকিটা আপনার পুরা সাম্প্রতিকের যে টোটাল যে প্রস্তুতি সেটা আপনার কাভার হবে ইনশাল্লাহ। আশা করি সাবজেক্টিভ একশো নম্বর আপনি কিভাবে কাভার করবেন সেই বিষয়টা আপনার কাছে পূর্ণাঙ্গ ধারণা উপস্থাপন করলাম। আশা করি এটা বুঝে শুনে আপনি প্রস্তুতি শুরু করবেন। সবাই ভালো থাকবেন। উনপঞ্চাশে স্পেশাল ক্যাডার হচ্ছেন সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।